যেথায় গণতন্ত্রের জাগরণ সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান। যেথায় গণতন্ত্রের জাগরণ সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান।
দশ বছরের মাথা চলে আসছে, দাঁড়ায় আবার আমির সাহেবের কাছে কত হাজার তুই?
পশ্চিমা গণতন্ত্র ইসলামকে করতে ধ্বংস, পশ্চিমা গণতন্ত্র ইসলামকে করতে ধ্বংস, নানা রকম কূট কৌশলার করেছে ষড়যন্ত্র।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক করে বানাচ্ছি। তাহলে তো শহরে তো মালদার পার্টি আছে। হ্যাঁ, কারণ তোর লোক
তাদের মুখে মানবতার বুলি, অন্তরেতে ঘৃণার ঝুলি। মুখে মানবতার বুলি, অন্তরেতে ঘৃণার ঝুলি।
এনে দাঁড়া, ছবি তুলতে মনে
Syria, Iraq, Iran, ফিলিস্তিন, Afghanistan, Syria, Iraq, Iran, ফিলিস্তিন, আফগানিস্তান, চোখের সামনে রয়েছে জ্বলন্ত প্রমাণ।
MB না ভিডিও করতেছে, পরে ইউটিউবে ছাড়বো না। এমবি এমবি নিচ্ছে, বুঝে ওইটা দিচ্ছে দোকানের কাছে।
বলি শোনো ভালো করে বাংলার মুসলমান, বলি শোনো ভালো করে বাংলার জনগণ।
করছে এমবি নিচ্ছি, এমবি দিয়ে ফোন বার করছে, নিচ্ছি, আমি বাড়ি মোবাইলে নাই, আমি এই দেখ ভিডিও করতেছি।
কি বলবো স্পেনের কথা, ভাবিলেই ঘোরে মাথা। কি বলবো স্পেনের কথা, ভাবিলে ঘোরে মাথা। পাঁচশত বছরের ইসলামী শাসন করেছে ছলনায় হরণ। তুরস্কে আতাতুর্ক ভেঙেছে ইসলামের দুর্গ। এসবের ছিল কারণ গণতন্ত্রের জাগরণ। তাই যেথায় গণতন্ত্রের জাগরণ সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান। অলিয়া উলিয়ার বাংলাদেশে থাকতো সবাই মিলে মিশে, শাহজালালের বাংলাদেশে থাকতো সবাই মিলে মিশে, বারো আউলিয়ার বাংলাদেশে থাকতো সবাই মিলে মিশে। হিংসা বিদ্বেষের কারণ গণতন্ত্রের লালন, হিংসা বিদ্বেষের কারণ গণতন্ত্রের লালন। আওয়ামী লীগ বিএনপি বলো, জামাত জাপা পার্টি বলো, তরিকত ফেডারেশন কিংবা ইসলামী আন্দোলন, আমরা সবাই কিন্তু মুসলমান, তবু কেন হিংসাতে বলিয়ান? এসবের কারণ কিন্তু গণতন্ত্রের লালন। তাই যেথায় গণতন্ত্রের জাগরণ, সেথায় ইসলামের পতন। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান। ভেবে কয় গোলাম হাসান আনতে ইসলামের জয়গান, ডেকে কয় গোলাম হাসান আনতে ইসলামের জয়গান। গড় মানবতা নৈতিকতা ইসলামী একতা, মানবতা নৈতিকতা ইসলামী একতা, সুদ ভিত্তিক অর্থনীতি ভেঙে গড় সমতা, নিষ্ঠা নীতি সততায় গড় যদি একতা, রব্বুল আলামিনের দয়া পাবে সেথায়। বলি শোনো ভালো করে বাংলার জনগণ, বলি শোনো ভালো করে বাংলার মুসলমান, যেথায় গণতন্ত্রের জাগরণ।